ওয়ালাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো আজকে হাটে ভরপুর মহিষের আমদানি হয়েছে। দেখেন মহিষগুলি বাইরেও নিয়ে এসে রাখছে বেচা কিনা করার জন্য। তো আমরা এই চারটা মহিষের দরদাম আগে জানবো, কেমন রেট তারা চাচ্ছেন। মহিষগুলি ভালো। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া না?
ওয়ালাইকুম সালাম।
তো আপনাকে তো চারটা মাঝারি মহিষ দেখতেছি ভাইয়া, তো এগুলি কি দাঁত হয়েছে?
আছি ভাই ভালো। না ভাই, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই, তাই না? আনুমানিক কত, 1.5 বছর না 2 বছর বয়স?
ওই আপনার 1.5 বছর কি 2 বছর।
1.5 থেকে 2 বছর বয়স, তাই না? তো আপনি এই জোড়াগুলি কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চার্জ ভাই 310।
3,10,000 আপনার চাওয়া দাম, তাই না? দাম করে নিতে হবে।
জি, দাম করে
তবে আজকের হাটে কি কাস্টমার আপনার কাছে দরদাম বলছে?
বলছে ভাই, বলছে
কেমন দরদাম বলে?
ওই 260 65।
এই জোড়া 2,60,000-65 পর্যন্ত বলছে। আর ওই জোড়াটি কেমন বলে?
ওইটা বলছে আপনার, ওইটাই একই দাম।
একই দামই বলছে, তাই না? তো দর্শক 2,60,000-65 পর্যন্ত এই জোড়াগুলির দাম বলতেছে আমরা শুনলাম। তবে হয়তো আর একটু খুলে ছেড়ে দিতে পারে। তো অবশেষে কত হলে ছেড়ে দিবেন ভাইয়া?
ভাই 80 হলে ছেড়ে দেবো।
80 হলে ছেড়ে দিবেন, তাই না? তো দর্শক আমরা জানলাম। তবে যারা নতুন খামারি তাদেরকে বলবো একটা কথা, যদি আপনারা কেউ, অনেকে বলেন যে ভাই আমরা খামার করতে যাই অনেক লস খাই, অনেক লস খাই। তো আমি একটা কথাই বলবো, আপনারা যদি এই ধরনের মহিষগুলি আপনারা লালন পালন করেন খামারে, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনাদের খামারে কখনো লস হবে না। তো এই জন্যই আমরা সর্বক্ষণ আপনাদের মাঝে বলি, তো আপনারা যা কিনবেন, যদি মাংস লাগার জন্য কিনেন তাহলে অবশ্যই আপনারা এই ধরনের মাঝারিগুলি কিনবেন, লস হবে না আপনাদের। আর যারা একেবারে পয়সা কম রয়েছে তারা এই ধরনের ছোট মাঝারি কিছু ছোট রয়েছে এবং এর চেয়েও ছোটো জিরো বাচ্চা যেগুলি বলা হয় সে বাচ্চাগুলি রয়েছে। তবে অন্যান্য ভিডিওতে আমরা দাম জানিয়েছি এবং মহিষেরগুলি দেখানোর চেষ্টা করছি, ছোট জিরো বাচ্চা যেগুলি সেগুলি। তবে আমরা বলবো জিরো বাচ্চা একেবারে যে ছোট যে বাচ্চাগুলি, ওই বাচ্চা যাদের একেবারে পয়সা কম তাদের জন্য ওই বাচ্চাগুলি। আর যাদের একটু পয়সা ভালো রয়েছে, যারা অল্প সময়ের মধ্যে 10 টাকা ইনভেস্ট ভালো করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা এই কোয়ালিটির বাচ্চাগুলো আপনারা কিনবেন, অল্প সময়ের মধ্যে আপনারা লাভবান হইতে পারবেন এবং লসের কখনো ভাগ আপনাদের নিতে হবে না, এটা আমরা জানি। তবে জানবো এখানেও চারটি রয়েছে, আমরা এই চারটি মহিষের বিস্তারিত তথ্য। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া না?
ওয়ালাইকুম সালাম।
তো আপনার কাছে চারটা বাচ্চা দেখছি ভাইয়া, তো এই বাচ্চাগুলির জাতে মানে কি ভাইয়া একটু বলবেন?
আছি ভাই, ভালো আছি। জি, জাত ভালো ভাই, এই জাতের উত্তরে।
হ্যাঁ, উত্তরাপালের বাচ্চা, তাই না? ওটা তো ইন্ডিয়ান জাতের বাচ্চা মূলত। তো দর্শক এগুলি হলো ইন্ডিয়ান বাচ্চা। তো ভাই এগুলির আনুমানিক বয়স কত মাস হয়েছে?
এক বছর।
তো কেমন দাম চাচ্ছেন?
145, 200, 245
1,45,000, 2,45,000 টাকা জোড়া চাচ্ছেন এই জোড়াটি, তাই না? হ্যাঁ, কাস্টমার কি দরদাম বলছে আপনার কাছে?
বলছে, 210,
2,10,000 পর্যন্ত আপনার কাছে বলছে। আর ওই জোড়াটির কেমন দাম বলছে আপনার কাছে?
এটা 20 বলছে,
2,20,000। আপনি অবশেষে কত হলে বিক্রি করবেন এগুলি?
30, 35।
30-35 হলে বিক্রি করবেন, তাই না? তো দর্শক এই ধরনের মহিষের বাচ্চাগুলি নিতে অবশ্যই এই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারটি কথা বলবেন, তাহলে এই ধরনের মহিষের যে বিস্তারিত তথ্যগুলি অবশ্যই জানতে পারবেন। ভাইয়া আপনার ফুল ঠিকানা এবং নাম্বারটা বলেন।
গোমস্তাপুর বাড়ি, গোমস্তাপুর।
হ্যাঁ,
নাম্বার তো বলতে পারবো।
ও নাম্বার বলতে পারেন না, তাই না? তো দর্শক যাই হোক, নাম্বার তিনি বলতে পারছেন না, তাদের অন্য যে কোনো একজনের নাম্বার দিয়ে দিব আমরা। তো অবশ্য চাইলে, আর যদি তাও না হয় আমার নিজস্ব নাম্বার দেওয়া থাকে স্ক্রিনের মাধ্যমে, তাহলে অবশ্যই এই ধরনের মহিষের বিস্তারিত যে তথ্যগুলি অবশ্যই আপনারা জানতে পারবেন। এখন বর্তমান হাটে তোলা হচ্ছে এই মহিষগুলি, এই যে মহিষের হাঁটানো দেখার চেষ্টা করতেছি। তো চলুন আমরাও হাটে ঢুকবো, তো দেখি এগুলি কেমন বেচা কেনা চলছে হাটের ভিতরে। তো এই হাটের ভিতরে ঢুকলাম, অনেক মহিষ আমরা দেখছি, আমরা জানবো এগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। এগুলি ইন্ডিয়ান প্রজাতির একটা জাতের মহিষ। এই মহিষগুলি কেমন রেট তারা চাচ্ছেন বা কেমন বলছেন কাস্টমার, আমরা জানবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আর যারা প্রেগনেন্ট বা বড় জাতের যে মহিষগুলি রয়েছে সেগুলিও যদি নিতে চান হাড্ডি সার আপনি নিতে পারবেন। এর সামনে দেখা যাচ্ছে, এগুলোর বিস্তারিত তথ্য জানাবো অন্য ভিত্তিতে। তবে এই মহিষগুলির দরদাম জানাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া না? তো আপনারা কয় জোড়া মহিষ নিয়ে আসছেন ভাই আজকে হাটে?
মুই পেয়েছি ছটা,
6টা। বেচা কিনে কি হয়েছে?
এখানে হয়েছে চারটা আছে, চারটা আছে, দুটা বেচা।
কয়টা বেচা? 2টা বেচা হয়েছে। তো আপনি যে মহিষটা লাড়তেছেন এই মহিষগুলিতে জাতে কি এটা?
রাতে এলে আমরা উত্তরাপালের
উত্তরাপালের মহিষ, তাই না? তো এটা কি ইন্ডিয়ান মহিষ না বাংলার?
ইন্ডিয়ানি মোষ।
ইন্ডিয়ান মহিষ, তাই না? তো জোড়ায় দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 2,55,000।
2,55,000 আপনার চাওয়া দাম। তো কাস্টমার কেমন দাম বলছে আপনাদের কাছে?
2 লাখ, 2 লাখ 10, 15।
2 লক্ষ থেকে 2,15,000 পর্যন্ত বলছে, তাই না? তো দর্শক আমরা জানতে পারলাম এই দুটি মহিষের বিস্তারিত তথ্য। যারা নতুন খামারে তাদেরকে বলবো, তারা আপনারা যদি এই ধরনের মহিষগুলি লালন পালন করেন তাহলে হয়তোবা আগামীতে লাভবান হইতে পারবেন। তো এই ধরনের অনেক মহিষ রয়েছে। দেখেন এই যে মহিষ দেখাচ্ছি, এটা হলো শুকনা টাইপের মহিষ, আর এই জাতের মহিষই এখানে রয়েছে, মোটা তাজা রয়েছে। তো এই মহিষগুলো হয়তো বা আরও 2 থেকে 3 মাস আগে কোনো খামারে লালন পালন করা হয়েছিল, তো এই কারণে এই মহিষগুলি একটু মোটা তাজা রয়েছে। আমরা চেষ্টা করবো এগুলি সম্পর্কেও ধারণা নেওয়ার জন্য এবং দেখানোর জন্য।
এবারকার বাচ্চা কিনা পালা বাচ্চা কিনে এলে 10,000 বেশি দেন।
সুন্দর কোয়ালিটির এই বাচ্চাগুলি।
আর হলে ভেবাতে ভেবাতে নষ্ট হওয়া পারে।
তো আমরা জানবো এই দুটি মহিষ সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব। আচ্ছা কাকা, এই দুটার দাম জানেনি, তারপরে অবশ্যই আপনারটা জানাবো। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
তো এই দুটি মহিষের বয়স কেমন হয়েছে ভাইয়া?
হয়নি ভাই, বয়স হয়নি।
এখনো বয়স হয় নাই। তো এই দুটো মহিষের কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 320, 3 লক্ষ 20।
3,20,000। তো একটু দাম বেশি হয় না আপনাদের মাঝে?
যেমন
দাম কি একটু বেশি?
যাবে যাবে।
তো কাস্টমার কেমন দাম বলছে আপনাদের কাছে?
3 লক্ষ পর্যন্ত বলে,
3 লক্ষ পর্যন্ত বলছে, তাহলে তো দরদাম প্রায় হয়ে গেছে।
কাছাকাছি গেছে, কাছাকাছি।
তো দর্শক, যা শুনলাম, তো এই মহিষগুলো মোটামুটি বেশ চড়া দাম হয়েছে, ইনশাল্লাহ চাইলে তিনি বিক্রি করতে পারতেন।
বয়স হয়নি।
তো মহিষগুলি বেশ ভালো, লম্বা চওড়া রয়েছে। তো আরও মহিষ রয়েছে, আমরা সেগুলি দেখব এবং চেষ্টা করব সেগুলিও দেখানোর জন্য, আপনাদের দাম জানানোর জন্য। তো এই মহিষগুলিও ইন্ডিয়ান জাতের মহিষ, আমরা জানবো দেখি এই দুটি মহিষ। ভাই, এগুলি আপনার? তো এগুলির বয়স কত মাস হয়েছে ভাইয়া? কত মাস বয়স হয়েছে?
বয়স আপনার 2 বছর।
2 বছর বয়স হয়েছে, তাই না? 24 মাস। তো এই দুটির দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছি 340,
3,40,000 আপনাদের চাওয়া দাম। তবে কাস্টমার কেমন দাম বলছে?
60, 70, 75।
1 লক্ষ 2,75,000 পর্যন্ত দাম বলছে। দর্শক, 2,75,000 পর্যন্ত এই দুটি মহিষের দরদাম বলছেন, আমরা শুনছি বা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। তো এই ধরনের মহিষগুলি লালন পালন করলে অবশ্যই লাভবান হবেন আপনারা, এটা 100% শিওর। তো এ হাটে আবারও এই হাটটির বিস্তারিত তথ্যগুলি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করতেছি। এই হাটটি জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, গরু মহিষের হাট। তবে এই হাটটি সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার এই হাটটি বসে। তো এই হাটের এক একটা মহিষের ছাপ তো 600 টাকা পার পিস, 600 টাকা। গাড়ি ঘোড়া সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত আপনারা যাবেন, গাড়ি ঘোড়া টেনশন করতে হবে না, গাড়ি ঘোড়া এখান থেকে আপনারা নিতে পারবেন, গাড়ির সমস্যা নাই। তবে এ ধরনের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে আপনাদের মাঝে এই ধরনের সুন্দর কন্টেন্টগুলো নিলে। তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।